পার্বত্য চট্টগ্রামের প্রতি ইঞ্চি জমি এটা বাংলাদেশের। যারা রিজার্ভিস্ট আছে তারা ইউনিফর্ম পরে আবার এখন পার্বত্য চট্টগ্রামের যদি দরকার হয় তাহলে তারা আবার সেখানে যাবে এ শান্তি ফেরত আনতে। যদি কোনো পার্শ্ববর্তী দেশ মনে করে এটা তাদের 3 নম্বর বোন বানাবে, আর they are sadly mistaken, they cannot do it, this is our country. সেটা ভারত বলুন, মিয়ানমার বলুন, কোনোভাবেই আমরা সহ্য করব না। দুটো স্পেসিফিক কারণ। প্রথম কারণ হলো যে পার্বত্য চট্টগ্রাম একটি ক্রান্তিকাল পার করছে দেশের মতোই, এবং আমরা মনে করেছি সবাই এখানে যারা উপস্থিত আছে মনে করেছি এই বিষয়ে একটি আলোচনা শুরু হওয়া দরকার। তো রাওয়া ফোরাম থেকে আলোচনাটা শুরু হয়ে এর ব্যাপ্তি যেন আরও বাড়ে, সেই কারণেই এইটার প্রথম উদ্যোগ হিসেবে এই ছোট পরিসরে আমরা করেছি। এবং আমি মনে করি যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমরা যারা রিটায়ার্ড অফিসার আছি আমরা অত্যন্ত চিন্তিত। আমরা দেশের জন্য যেভাবে চিন্তিত, পার্বত্য চট্টগ্রাম নিয়ে একইভাবে চিন্তিত। আমি মিডিয়ার বন্ধুদের বলছি যে আমরা পার্বত্য চট্টগ্রামের প্রতি ইঞ্চি জমি এটা বাংলাদেশের, এইটা রক্ষা করার জন্য যা করার দরকার আমাদের রিটায়ার্ড কমিউনিটির পক্ষ থেকে সব কিছু করার জন্য প্রস্তুত আছে। এবং আমাদের রিটায়ার্ড কমিউনিটিরা এই পর্যন্ত জানিয়েছে, তারা যারা রিজার্ভিস্ট আছে তারা ইউনিফর্ম পরে আবার এখন পার্বত্য চট্টগ্রামের যদি দরকার হয় তাহলে তারা আবার সেখানে যাবে এ শান্তি ফেরত আনতে, এবং এই দেশের প্রতি ইঞ্চি জমি যেন বাংলাদেশ থাকে সেই প্রতিজ্ঞাবদ্ধ আমরা সবাই। এবং আমরা মনে করি আপনারা দেশবাসীকে জানাবেন যে আমরা যারা সেনাবাহিনীর সদস্য, যারা চাকরিরত আছেন এবং আমরা যারা রিটায়ার্ড আছি, আমরা এক সূত্রে গাঁথা পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে। এবং পার্বত্য চট্টগ্রাম আমাদের অবিচ্ছেদ্য অংশ, এটা যেন এখানে সবাই থাকবে, সবার অধিকার থাকবে। হ্যাঁ, ট্রিটি আছে, ট্রিটির পরিমার্জন পরিবর্ধন যদি দরকার হয় তাহলে সেটাও করা সম্ভব, কিন্তু এর মানে এই না যে আমরা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা হওয়ার যে কোনো অপচেষ্টা সেটা রুখে দাঁড়াবো। যদি কোনো পার্শ্ববর্তী দেশ মনে করে এটা তাদের 3 নম্বর বোন বানাবে, আর they are sadly mistaken, they cannot do it. This is our country. এবং কোনো রকম ইন্টারফেয়ারেন্স যে কোনো পার্শ্ববর্তী দেশ থেকে, সেটা ভারত বলুন, মিয়ানমার বলুন, কোনোভাবেই আমরা সহ্য করব না। এবং আমি মনে করি আমরা এখানে যারা আজকে উপস্থিত হয়েছিলাম, আমাদের একটি মেসেজ সবাইকে দিতে চাই যে আমরা যারা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্য, এদেশের আপামর জনগণ যারা চাকরিরত আছেন সেনাবাহিনীতে, আমরা সবাই একসাথে কাজ করব পার্বত্য চট্টগ্রামের জন্য। এবং আমাদের এই আজকের যে আলোচনা, আজকের যে আলোচনার মূল্যায়ন হবে, এই মূল্যায়ন আমরা দেশের প্রতিটি অঞ্চলে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। আপনাদের সকলকে ধন্যবাদ।